হাই, আমি আমার পরিস্থিতি দেখে সত্যি আমি নিজেই অবাক। তাহলে তোমাদের সাথে একটু শেয়ারই করি। রাত্রে আবার বৃষ্টি হয়েছে, রীতিমতো আবার বৃষ্টির জল ঢুকেছে ঘরে, যেটা হওয়ার ছিল না। এবার অবস্থাটা দেখো, বাড়িতে সবাই ঘুমাচ্ছে, আমার বর তো ভোস ভোস করে নাক ডেকে ঘুমাচ্ছে, আমার শাশুড়ি ওই ঘরে এখন মানে ওনার ঘরের সব কিছু যদি চোর ডাকাতে নিয়েও যায় টের পাবে না, বরঞ্চ আর একটা চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এদিকে ওনার ঘর থেকে তো জল উঠছেই উঠছেই। আমার ঘুম ভেঙে গেছে, যেই বিদ্যুৎ চমকেছে অমনি লাফ দিয়ে উঠেছি। অথচ আমি ঘুমিয়েছি কটা শোনো তাহলে, আমি তিনটের সময় ঘুমিয়েছি, ঘুম আসছিল না, তিনটের সময় ঘুমিয়েছি। সাড়ে চারটে নাগাদ এই বৃষ্টির দাপট শুরু হলো। যা যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল সেক্ষেত্রে কেউই ঘুমিয়ে থাকতে পারে না, কিন্তু আমার ঘরে আজব আজব লোকগুলো থাকে না। আমার বর ভোস ভোস করে ঘুমাচ্ছে, আমার শাশুড়ি ভোস ভোস করে ঘুমাচ্ছে, আমার মেয়ে ঘুমাচ্ছে ঘোড়া বেচে, কিন্তু আমার আর ঘুম নেই। উঠলাম, উঠে প্রথমে এসি সুইচ অফ করলাম, মাইক্রোওভেনের প্লাগ খুললাম, যেখানে যত যত প্লাগ আছে সব খুললাম। আমি তো ঘরের গৃহিণী না, হাউস ওয়াইফ, আমাকে এগুলো করতে হবে। তারপরে বারে বারে করে পাহারাদারের মতো বারে বারে করে গিয়ে গেটের সামনে দেখছি জল ঢুকছে কিনা, শাশুড়ি ঘরে জল কতটা উঠলো দেখে যাচ্ছি। বরকে বারবার করে ঠেলছি, কি গো গাড়িটা জলে ভিজছে, জলে তো ভিজে গেল, কারণ গাড়িটা যেখানে ও রাখে সেখানটা জল ওঠে। আমার বর হ্যাঁ কিছু হবে না, গাড়ি তো ওর মতো দিব্য শক্তি পেয়েছে না, কিছু হবে না। আমি ভাবি যে আমি কি ফ্যামিলির মধ্যে আমি এসে রয়েছি। হুম, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, অন্যান্য বাড়িতে কি হয়, বিদ্যুৎ চমকাচ্ছে, আলোর ঝলকানি ঘরে আসছে, রোমান্টিক ওয়েদার অফ, আর আমি প্লাগ খুলে বেড়াচ্ছি সব জায়গায়। মানে আমি নিজেকে দেখে নিজে অবাক হয়ে যাই। অথচ আমি এই লোককে বিয়ে করার জন্য বাড়ির অমতে পালিয়ে এই লোককে বিয়ে করেছি। আমি এখন ভাবি যে আজকে আমি এই দিন দেখার জন্য, মানে দিন না, এই রাত দেখার জন্য আমি এই লোকটাকে বাড়ির অমতে পালিয়ে নিয়ে গিয়ে, মানে এই লোকটার বাড়িতে এসে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছি। আমার লাইফ অনেক বড় হয়ে গেল ভিডিওটা, ভাবছিলাম যে করব না, তো কি মনে হলো করেই নি। আমি একা কষ্ট পাবো কেন, তোমরাও শোনো আমার কষ্ট, শুনে একটু নয় হাসলেই আর কি, কষ্ট তো আর পাবে না, একটু হেসেই নাও। ভুলভাল জীবন আমার।